আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আছি আমরা পৌষ মেলাতে। আমি আপনাদের নতুন একটা জিনিসের সাথে পরিচয় করে দেবো। হয়তো এই জিনিসটা অনেকেই দেখেন নাই, অথবা আমি নিজেই এই মেলাতে আসলে এই জিনিসটা প্রথম দেখলাম। এই জিনিসটা বলতে এটা একটা জিলাপি দেখতে পাচ্ছেন, কিন্তু আসলে জিলাপি দেখতে পাচ্ছেন আমরা জিলাপি দেখি এবং জিলাপির পেঁয়াজ আছে, কিন্তু এরকম পরিমাণ পেঁয়াজ যে জিলাপির মধ্যে হয় তা আমরা কখনো দেখিনি। আসলে অনেকেই বলতে পারেন যে এই জিলাপিটা আসলে কি এবং নাম কি, কারণ যারা চেনেন তারা দেখা মাত্র এটা বুঝতে পারবেন যে এই জিলাপিটা আসলে নাম কি। এই জিলাপি আসলে মূলত নাম এটা হলো ফুল জিলাপি নামে পরিচিত। এই জিলাপিটা আসলে কাস্টমার প্রচুর পরিমাণে জিলাপিটা কিনে থাকেন এবং দেখা যায় যে তারা, আমি অনেকক্ষণ ওখানে বসেছিলাম এবং তারা দুটো দুটো অলরেডি ভাজছে, কিন্তু তারপরেও কিন্তু জিলাপি তারা ঠিকমতো বানাতে পারছেন না। মানে কাস্টমার দোকানের সামনে কাস্টমার ভিড় জমাচ্ছে জিলাপি নেওয়ার জন্য। জিলাপি যে পর্যাপ্ত পরিমাণ তারা দিতে পারছেন না এবং কাস্টমারকে অনেকক্ষণ দেরি দেরি করতে হচ্ছে। এবং এই জিলাপিটা আসলে খুবই সুস্বাদু, আপনি না খাইলে এই জিলাপি সম্বন্ধে বুঝতে পারবেন না, কারণ এটা আসলে নতুন একটা জিলাপি। হয়তো দেখতে পাচ্ছেন কীরকম প্যাঁচ এবং অনেক গুণে প্যাঁচ, এবং আপনার প্যাঁচের যে মাথা মুদ্রা, সেই মুদ্রাটা আপনি পাইবেন না। আর দেখতেও অনেকটা ভালো লাগে। যেহেতু একটা জিনিসকে আপনার যে জিনিসটা দেখতে ভালো লাগবে সে জিনিসটা খাইতে আপনাকে অবশ্যই ভালো লাগবে। তাই আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত, আপনাদেরকে এটা দেখাচ্ছি, আপনাদের হয়তো অনেকের খাওয়ার লোভ জাগবে, তার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, যারা জিলাপিগুলো দেখেন নাই এবং আমি নিজেও আসলে আগেও বললাম, নিজেও আমি প্রথম এই জিলাপিটা দেখলাম এবং জিলাপিটা খুবই সুস্বাদু এবং সবাই এই জিলাপির প্রতি আগ্রহটা বেশি। আর মেলাতে আমি ঘুরে দেখছি এবং বিভিন্ন প্রকার জিলাপি আছে, তার মধ্যে এই জিলাপিটা মানুষের আগ্রহটা অনেক বেশি এবং সবাই এই জিলাপিতে কেনার জন্য ভিড় জমাচ্ছেন। এই জিলাপি সব জিলাপির থেকে 20 টাকা 30 টাকা দরে বেশি বিক্রি হয়ে থাকে। তারপরেও মানুষ এই জিলাপিটা কে নিচ্ছে, কারণ এই জিলাপিটা এই জন্যই আপনাদের বললাম এই জিলাপিটা আসলে খুবই সুস্বাদু। এখানে সব রকমের জিলাপি পেয়ে যাবেন, চিনির জিলাপি, গুড়ের জিলাপি এবং রসের জিলাপি, তিন রকমের জিলাপিও আপনি পেয়ে যাবেন এবং কুশালের গুড়ের জিলাপিও আপনি পেয়ে যাবেন। যাই হোক, যারা মেলাতে এই জিলাপিগুলো দেখবেন তারা অবশ্যই খাইবেন, কারণ এই জিলাপিতে আবারও বলছি, এই জিলাপিটার নাম আসলে ফুল জিলাপি নামে পরিচিত। আসলে অনেকেই এই জিলাপিটা দেখেন নাই, হয়তো আমার ভিডিওতে এই জিলাপিগুলো দেখবেন এবং দেখে হয়তো পরবর্তীতে মেলাতে তারা এই জিলাপি ক্রয় করবেন। কারণ আমি নিজেও দেখে হতবাক যে জিলাপি আসলে এত সুন্দর হয়। আসলে জিলাপির যে পেঁয়াজ মানুষ বলে, কিন্তু এই জিলাপি দেখলেই বুঝতে পারা যাবে কতগুলো পেঁয়াজ আছে। তাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের উল্লাপাড়া পেজ এবং আমাদের উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।